ছোট জায়গায় vertical garden step by step ৫টি সহজ টিপস নিয়ে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় ছোট ব্যালকনি বা টেরেসে বাগান করা সম্ভব নয়? আজ আমি আপনাকে দেখাবো কিভাবে অল্প জায়গায় খুবই সুন্দর একটি বাগান তৈরি করা যায়। বিভিন্ন সবজি এবং ফুলও চাষ করতে পারেন। চলুন তাহলে শুরু করি। সঠিক পাত্র ও জায়গা নির্বাচন। প্রথমেই দেখুন কোন পাত্র ব্যবহার করবেন। টেরাকোটা, প্লাস্টিক বা রিসাইকেলড জিনিস যেমন পুরনো বালতি, বোতল ইত্যাদি। জায়গা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিনে 4 থেকে 6 ঘন্টা রোদ পায় এমন স্থান নির্বাচন করুন। স্টেপ 2, মাটি ও কম্পোস্ট প্রস্তুত। মাটি হালকা ও পুষ্টিকর হতে হবে। 60% গার্ডেন সয়েল ও 30% কম্পোস্ট, 10% কোকোপিট বা বালি মিশিয়ে নিন। কিচেন ওয়েস্ট থেকে বানানো কম্পোস্টও ব্যবহার করতে পারেন। স্টেপ 3, কোন গাছ লাগাবেন? ছোট জায়গার জন্য লেটুস, পালং শাক, মরিচ, পুদিনা, ধনিয়া, তুলসী, পেটুনিয়া, গাঁদা ও প্যান্সি এই গাছগুলো পারফেক্ট। স্টেপ 4, রোপণ ও যত্ন। বীজ বা চারা রোপণের সময় প্রতিটি পাত্রে পর্যাপ্ত জায়গা দিন। মাটি শুকিয়ে এলেই পানি দিন এবং অর্গানিক সার যেমন চা পাতায় পানি, কলা খোসার সার ব্যবহার করুন। স্টেপ 5, পোকামাকড় দমন। পোকা এড়াতে নিম তেল ও পানি মিশিয়ে স্প্রে করুন বা লাল মরিচের স্প্রে বানান। গাছের গোড়ায় মালচিং করুন শুকনো পাতা বা খড় ব্যবহার করে। তো কেমন লাগলো আজকের টিপস? নিচে কমেন্টে জানান আপনার ব্যালকনি গার্ডেনের অভিজ্ঞতা। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে বাগানের কোন বিষয়ের ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।